আলহামদুলিল্লাহ, আজকে মাঠে আসলাম একটু ঘুরতে। ধানের জমিগুলো দেখে খুব ভালো লাগতেছে, এত চমৎকার লাগতেছে ধানের জমিগুলা। একটা মহৎ কাজের উদ্যোগ নিয়ে আমরা এখানে আসছি। কোন দিক দিয়ে যাবেন আপনারা? হ্যাঁ, আসুন। হ্যাঁ, চলেন। আলহামদুলিল্লাহ, এত ভালো লাগতেছে। আসলে বিকালবেলা মাঠে যাওয়া হয় না তো, মাঠে আসছি আজকে। আমাদের জান্নাতুল বাকী একটা কবরস্থান, গণকবরস্থান, যেটা সকলের জন্য, সকল মুসলিমদের জন্য উন্মুক্ত থাকবে। এই ধরনের একটা প্রাতিষ্ঠানিক রূপরেখা নিয়ে আজকে আলোচনা হয়েছে। ইনশাল্লাহ আমাদের কার্যকারিতা শুরু হয়ে গেছে। আমার কিছু ভাইদেরকে নিয়ে মাঠে আসছি। আমরা এই মাঠ থেকে, মধ্য মাঠ থেকে জায়গা চয়েস করতেছি। অনেক বিশাল মাঠ। সবাই দোয়া করবেন, আল্লাহ যেন এই মহৎ কাজটুকু আল্লাহর রহমত বরকত দিয়া মানুষ এবং মাখলুকের কল্যাণে আল্লাহ, আল্লাহ রসুলের রাজি খুশির জন্য আল্লাহ কবুল করে। তো এই ধানের জমিগুলো খুব সুন্দর লাগতেছে দেখতে। আমরা মাঠটা পরিদর্শন করে গেলাম ইনশাল্লাহ। সকলের কাছে দোয়া চাচ্ছি, সবাই দোয়া করবেন। খুব ভালো লাগলো ভাইদেরকে নিয়ে বিকেলবেলা মাঠও ঘুরলাম, জায়গাটাও পরিদর্শন করলাম, টার্গেট নিলাম ইনশাল্লাহ। আমাদের আজকে উদ্বোধন হয়ে গেছে গা, ক্যাশ সংগ্রহ শুরু হয়েছে ইনশাল্লাহ। যারা আমাদেরকে স্বেচ্ছায় সহযোগিতা করতে চান এই গণকবরস্থানের জন্য, এটা কুমিল্লা চাঁদপুর এর মাঝখানে পড়ব। এটা কুমিল্লা চাঁদপুর নামে হবে ইনশাল্লাহ, তবে সারা দেশের জন্য উন্মুক্ত থাকবে। আসলে সবে থাকবে, আমরা থাকবো না। যদি কারো সুযোগ থাকে ইনশাল্লাহ এই কাজে হাত বাড়ানোর জন্য, সহযোগিতা করার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আজকে একটা কমিটিও নির্ধারণ করে নিচ্ছি। আমরা 11টা গ্রাম থেকে আমরা উপদেষ্টা হিসাবে আমরা কিছু লোককে নিয়োগ নিতেছি এবং তাদের মাধ্যমে আরও কিছু সদস্য আমরা সংগ্রহ করব। হ্যাঁ, আর যদি বেদপুরের কেহ থাকেন আপনারা আমাকে একটু নক করবেন বেদপুরের কেহ থাকলে। আর স্বেচ্ছা যদি কেহ আপনারা এখানে সদস্য হিসেবে আসতে চান, তাহলেও আমাকে একটু পার্সোনাল নক করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সদস্য হিসেবে আমরা নিয়ে নেব। আর আপনাদের সকলের পরামর্শ এবং সহযোগিতা চাচ্ছি। এই বিশাল মাঠটা আমরা চয়েস করলাম কেন? এখান থেকে আমরা 10 কানি জায়গা যদি কোনো সময় নিতে পারি, আল্লাহ যদি দেয়, তাহলে আমাদের যে শুধু গণকবরস্থান না, এখানে মসজিদ, মাদ্রাসা, <clears throat> সেবাখানা বা আশ্রম, বিশ্রামাগার বা আশ্রয়কেন্দ্র যেটাকে বলা হয়, বা স্বাস্থ্যসেবা, এ ধরনের কিছু পরিকল্পনা নিয়ে কাজগুলো করা হবে। পর্যায়ক্রমে সকলের পরামর্শ নেওয়া হবে। তবে আমরা শুরুটা করতে চাচ্ছি ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা নিয়ে। সবাই সহযোগিতা করবেন ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন আল্লাহ যেন আমাদের এই নেক উদ্দেশ্যকে, হ্যাঁ, আল্লাহর হস্তে আল্লাহ কবুল করে, এটার জন্য সবাই দোয়া করবেন। সবার কাছে দোয়া চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।